ডিজেবল হয়ে গেছে আমার, মানে খানা দানা আমি সাইরা দিছি একদিনে। আমি আপনারও বিরক্ত করছিলাম, আমি আপনাকে বলছি, স্যার আমার তো বুস্টার নিয়ে এমনিতে সমস্যা হয়েছিল। তারপরে শরকুল ভাই আমার রাতের একটা বাজে আমাকে ইয়ে করছে, মানে অ্যাক্সেস গুলো দেখাই দিছে কীভাবে কি করা লাগবো, এটা নিয়ে ইয়ে হয়েছে স্যার।
আচ্ছা,
দোয়া করবেন, বিশেষ করে আমার অর্গানিক মার্কেটিংটা আর যে আপনার ওই যে ফেসবুক লিস্টিং এগুলা বেশি আরো করতেছে আমার, মানে ইউএসএ ক্লায়েন্টেরা।
এখন কয়টা কাজ হাতে আছে? কয়টা কাজ হাতে আছে বলেন?
স্যার এখন বর্তমানে সম্পূর্ণ কাজ পাঁচটা হাতে আছে, মানে ফুল পেজ ক্রিয়েট।
আর কয়টা কাজ করেছেন?
মানে স্যার অন্য সবগুলো রানিং, মানে হেরা পেজের ভিতরে ইয়া করতেছে, লাইক ফলোয়ার নিয়ে তারা বেশি ইয়া করতেছে আর কি।
জি,
মানে দুইটা অ্যাক্সেস দিছি, আর দুইটা অ্যাক্সেস দিছি, আমি কইছি আপনি আগে পেজটা কয়টা দিন ইয়ে করেন, মানে চালান, আমি ইউএসএ ক্লায়েন্টের ও ওরা মানে একজনের সাথে আমার পরিচয় হয়েছে, আরেকজনে আমার ইয়া করছে, মানে হের ফ্রেন্ড আর কি অফিসে কাজ করে, মানে আরেকজনের ফ্রেন্ডের সাথে পরিচয় হয়েছে।
আচ্ছা
দেখো ও দেশের সাথে ইংরেজিতে বুঝাইতেছে, কো একটা পিচ্চি ছেলে হইয়া দেখো, মানে প্রথম আমার কয় how old are you, মানে তোমার বয়স কত, আমি বলছি টোয়েন্টি ইয়ার্স ওল্ড। তো ও কয় আপনার কি বেবি, মানে বেবি হচ্ছে হেরা বাসটা আমার বোঝাইতেছে। তখন আমি অনেক ইয়া বোঝানোর চেষ্টা করলাম, আমি তো আঠারো প্লাস হলে তো শৈশবকাল এরকম বোঝাইছি ইংরেজিতে।
আচ্ছা।
বোঝানোর পরে দেখা গেলো কথাবার্তা হইতেছে, তারা সবসময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সেভ করতেছে সবাই, তো মানে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, বিশেষ করে হোয়াটসঅ্যাপ নাম্বার টেলিগ্রাম খুলে রাখছি, এগুলো নিয়ে তারা ইয়ে করতেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম থাকলে দেওয়ার জন্য তারা এগুলো করতেছে। সবসময় মোবাইল হাতে রাখি, মানে মেসেজ এলে রিপ্লাইটা দেওয়ার জন্য। বিশেষ করে বুশ করার পর থেকে আমারগুলো হচ্ছে স্যার, বুশ করার সময় আমি ওই যে অডিয়েন্স,
কত ডলারের বুস্ট করছিলেন? কত ডলারের বুস্ট করছিলেন কাজের জন্য?
স্যার আমি পাঁচ ডলার বুস্ট করছিলাম, ক্যারোসলে করছি তিন ডলার দিয়া, আর এমনি একটা ইমেজ বুস্ট করছি দুই ডলার দিয়ে, পাঁচ ডলার দিয়ে আর কি। তখন ক্যারোসলেরটা আমি তিন দিনে, জি জি স্যার, ভালো রেজাল্ট আসছে।
কোনটাতে ভালো রেজাল্ট হয়েছে?
তখন আমি বুস্ট করার সাথে সাথে দুইটা তিনটা মেসেজ চাইলেছে ক্লায়েন্টের। মানে আমি আপনার বলি, লোকেশন বাংলাদেশের সাথে আমি ইউএস কানাডা দিয়ে দিছি, মানে লোকেশন মানে দুইটা তিনটা তো সেট করা যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরকম দিয়ে দিচ্ছি। মানে লোকেশন অনুযায়ী তো ফেসবুক কোম্পানি ওইটারে বুস্ট করে মানে ছড়াইয়া দেয় লোকেশন সেট করে দিলে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, তো ওই অনুযায়ী আমি আপনারা যখন কইছেন যতটুকু লোকেশন যে অনুযায়ী সেট করবেন ওই অনুযায়ী এটার প্রচার হবে। তখন এটারে আমি ইয়া করছি, ফলো করছি, রিনোট করছি, কথাগুলো ইয়া করছি। তখন ওই অনুযায়ী ধরে রাখছি, ধরে রেখে পর আমি বুশ করছি, বুশ করার পরে থেকে আমরা এই রিচ- মানে এই ফলাফলটা রেজাল্টটা পাচ্ছি আর কি আমি।
গুড।